জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি টিপস নিয়ে, নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকের যে বিষয়বস্তুটি হলো আগামী দিন আমরা যে পূর্ণিমা তিথি পাবো, সেই পূর্ণিমা তিথি আমরা কিভাবে পালন করব, কিভাবে এই দিন যাপন করব, পূর্ণিমা তিথি কবে থেকে কবে পর্যন্ত থাকছে, কোন দিন আমরা পূর্ণিমা তিথিটা পালন করব, এছাড়াও এই দিন আমাদের কোন বস্ত্র পরা উচিত, কোন বস্ত্র পরা একদম উচিত নয়, কোন জিনিস খেলে আমাদের এই দিন অশুভ, এছাড়াও পূর্ণিমা তিথির দিন বিশেষ টিপস কয়েকটি বলবো, সেগুলি আপনারা বিশেষভাবে কাজে লাগাতে পারেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক, পূর্ণিমা তিথি কবে আমরা পাচ্ছি এবং কবে থেকে কবে এই পূর্ণিমা তিথি থাকছে। বন্ধুরা, শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি শুরু হবে 2024 সালের 4ঠা শ্রাবণ আর ইংরাজি 20 জুলাই অর্থাৎ 20শে জুলাই শনিবার সন্ধ্যা ঘটিকা 6টা 40 মিনিট থেকে এবং 5ই শ্রাবণ 21শে জুলাই রবিবার অপরাহ্ন ঘটিকা 4টে 16 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আমরা পূর্ণিমা তিথি পাচ্ছি। দুই দিন আমরা পাচ্ছি, আগের দিন সন্ধ্যাবেলা এবং পরের দিন দুপুরবেলা পর্যন্ত। কিন্তু এই দিনটি আমরা মানে পূর্ণিমা তিথি সঠিক দিন আমরা কোন দিন নির্বাচন করব, সেটি হলো 5ই শ্রাবণ 21শে জুলাই। এই দিন আপনারা পূর্ণিমার যে ব্রত বিধান এগুলি করতে পারেন, এই দিনটি হলো সঠিক দিন। তাহলে বন্ধুরা এবার বলি যে এই পূর্ণিমা তিথির দিন আপনারা কিভাবে পূজা করবেন। প্রথমত পূর্ণিমা তিথিতে আমরা ব্রত করি মা লক্ষ্মী দেবীর জন্য। এটি তো একটি বিশেষ দিন, আমরা মা লক্ষ্মীকে পূজা করি। যেহেতু আমরা সপ্তাহে বৃহস্পতিবার লক্ষ্মী বার হিসাবে গণ্য করি, কিন্তু দেখবেন কোজাগরী লক্ষ্মী পূজা বৃহস্পতিবার ছাড়াও অন্যান্য পূর্ণিমা তিথিতে হয়ে থাকে, তখন আমরা সেই তিথিটাও খুব সুন্দরভাবে পালন করি এবং আমরা লক্ষ্মী পূজা করে থাকি। সেহেতু পূর্ণিমা তিথি লক্ষ্মীমন্ত একটি দিন, তাই এই দিন শুধু পূর্ণিমা তিথি নয়, গুরু পূর্ণিমা, তাই এটি একটি বিশেষ দিন। এই বিশেষ দিনে আমরা বিশেষভাবে পূজা করব এবং বিশেষভাবে এই দিন থাকবো। তাহলে আমাদের গুরুর কৃপা মিলবে। গুরুর কৃপা মেলা মানে আমরা যদি গুরুকে খুশি করতে পারি, ভগবানকেও খুশি করতে পারবো এবং পরম্পরায় আস্তে আস্তে আমাদের ভক্তি, শ্রদ্ধা এবং আমাদের যে ভালোবাসা সমস্তটাই ভগবানের কাছে গিয়ে পৌঁছাবে। তাই এদিন আমাদের যথাসম্ভব খুব ভালোভাবে থাকতে হবে এবং আমাদের ভালো কিছু ভাবতে হবে। তাই আমাদের ভালো ভাবা, ভালো করা এবং ভালো কর্ম সমস্তটা মিলিয়ে মিশিয়ে এই দিন আমরা খুব ভগবানের ভক্তি নিয়ে থাকবো। অর্থাৎ আমরা সর্বদাই নানান রকম চিন্তন করি, কিন্তু এই বিশেষ দিনে আমাদের ভগবান ভক্তি বেশি করে করতে হবে।
তাহলে এই গুরু পূর্ণিমার দিন আমরা অনেকেই গুরুদেবকে স্মরণ করে পূজা করি এবং অনেকেই তার সিংহাসনে গুরুদেবের আসন একদিকে রেখে দেন। যেহেতু গুরুদেব সেহেতু ভগবানের থেকে একটু নিচেই রাখতে হয়, কারণ বলা হয়ে থাকে তিনি গুরু হলেও ভগবানের সমতুল্য নয়, তাই তাকে একটু নিচেতে রাখতে হয় এবং সেখানে গুরুকে যথা আসনে রেখে সেখানে পুজো করতে হয়। এমনিতেই আমরা যখন পূজা করি গুরুকে মান্য করে পূজা করে থাকি, কিন্তু এই বিশেষ দিনে গুরুকে একটু, আমাদের যে গুরুদেব, সেই গুরুদেবকে একটু বেশি করেই আমাদের পূজা করতে হয়, কারণ এটি বিশেষ একটি দিন, গুরুদেবের এটি আমাদের পূজা করার দিন এবং আমাদের শ্রদ্ধা জানানোর দিন। তাই এই দিন খুব বেশি বেশি করে স্মরণ করা উচিত। আর এই দিন আর যেমন আমরা প্রতিনিয়তই প্রতিদিন যেভাবে পূজা করি সেইভাবেই করব, কিন্তু যারা মনে করেন যে গুরুদেবকে খুব সেইভাবে পূজা করতে পারেন না বা করা হয়ে ওঠে না, তারা এদিন বিশেষভাবে একটি আসন গুরুদেবের জন্য করতে পারেন এবং সেখানে ফুলের মালা, তুলসীপত্র সমস্ত কিছুই নিয়ে পূজা করবেন। কিন্তু তুলসীপত্র কখনোই গুরুদেবের চরণে দেবেন না, দিলে কাঁধে দেবেন। বলা হয়ে থাকে গুরুদেবের কখনোই চরণে দিতে নেই, আর কাঁধে দেবেন, মস্তকে দেবেন, আর এরকম করে দিতে হয়। যদি সেটি দেওয়া সম্ভব না হয়, অনেক সময় কি হয়, আর গুরুদেবের ছবিতে যখন আমরা দিতে যাব তখন হয়তো নেমে এসে পায়ের দিকে চলে আসতে পারে তুলসীপত্র, তাতে বলো অনেক বড় পাপ লেগে যাবে। তাই সেদিকে খেয়াল রাখবেন এবং তুলসীপত্র যতটা মাথার দিকে রাখা যায়, কাঁধে রাখা যায়, এগুলো চেষ্টা করবেন। না হলে ঠিক আছে, না দিলেও কিছু হবে না, কিন্তু গুরুদেবের বলে ভোগেও দেওয়া যায়, কারণ এটি পরম্পরাভাবে আমাদের ভগবানের কাছে প্রসাদ পৌঁছায়, মানে গুরুদেবের কাছ থেকে পরম্পরা হিসেবে প্রসাদটি শেষে রাধারানীর কাছে গিয়ে পৌঁছাবে এবং তারপরে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে পৌঁছায়। তাই অবশ্যই তুলসী পত্র দেওয়া যায়। কিন্তু বিষয়টি হলো, অনেকে ভাবেন যে তাদের গুরুদেব নেই বা তারা এখনো দীক্ষা নেননি, সেক্ষেত্রে তাদের অনেক সময় মনে হয় যে আমরা যদি দীক্ষা নিতাম তাহলে গুরু পূর্ণিমার দিন আমরা পূজা করতে পারতাম। এমন যদি আপনাদের মনে হয় তাহলে একটি কথা বলি, আপনাদের মনে হয় যদি এরকম কথা, তাহলে আপনারা একদিন না একদিন দীক্ষা নেবেন। তাই তিনি তো একদিন গুরুদেব হবেই, হয়তো আপনারা তাকে এখন দেখতে পাচ্ছেন না, তার উদ্দেশ্য করে আপনারা একটি আসন পাতাতেই পারেন এবং যিনি আপনাদের গুরুদেব হবেন তার ভক্তি, তার জন্য ভক্তি আগে থেকেই আপনারা দেখাতে পারেন। এটিও একটি ভক্তির প্রকাশ। এইভাবে করলেও সেই গুরুদেব আগাম আপনার জন্য খুশি হয়ে যাবেন।
তাই ভগবানও খুশি হবেন আপনার এই ভক্তি দেখে। যদি আপনার মনে হয় যে আপনার কোনো গুরুদেব নেই বা আপনি পূজা করতে পারছেন না এই বিশেষ দিনে, এইভাবে পূজা করতে পারেন। আর এছাড়া তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আছেনই, তাকে এই দিন খুব ভালোভাবে পূজা করবেন, ফুলের মালা দেবেন এবং যথাসম্ভব আপনাদের যতটুকু সম্ভব ভোগ নিবেদন করবেন, ফল, মিষ্টান্ন ইত্যাদি দিয়ে আপনারা যেইভাবে করতে পারবেন নৈবেদ্য দেবেন, দিয়ে পূজা করবেন। এবং অবশ্যই তুলসী পত্র দেবেন, তুলসী দল দেবেন, অর্থাৎ অনেকগুলি পাতা বিশিষ্ট মঞ্জুরি বিশিষ্ট তুলসী দল আপনারা দিতে পারেন। এইভাবে এই দিন পূজা করবেন। আর এই দিন অবশ্যই প্রদীপ জ্বালাবেন আর বাড়িতে ধূপ ধুনা ইত্যাদি দিয়ে বাড়িতে চারিদিকে ঘোরাবেন, অর্থাৎ ঠাকুরের সামনে দেবেন এবং তারপরে চারিদিকে দেবেন। কিন্তু মাথায় রাখবেন, কালো ধূপদানি অর্থাৎ কালি হয়ে আছে ধূপদানি কিংবা প্রদীপ এমন ব্যবহার করবেন না। এদিন মেজে ঘষে পরিষ্কার করে ব্যবহার করবেন। আর ধুনুচি যেটা আমরা ব্যবহার করি এই দিন অবশ্যই মেজে ব্যবহার করবেন, আর না মেজে কখনো ব্যবহার করবেন না। এইভাবে আপনারা ধূপ ধুনা ইত্যাদি দেবেন আর ভগবানকে খুশি করার চেষ্টা করবেন এই দিন। এছাড়াও বন্ধুরা, এই দিন যখন ঘর মুছবেন তখন অনেকেই অনেক কিছু দিয়ে ঘর মোছেন, অনেকে ফিনাইল ব্যবহার করেন, এছাড়াও অনেকে লবণ ব্যবহার করেন, কিন্তু এই পূর্ণিমা তিথিতে এই সমস্ত কিচ্ছু ব্যবহার করবেন না। শুদ্ধ জল, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন জল, সেই জল দিয়ে আপনারা ঘর দোর মুছবেন। এবং এই ঘর মোছার পরে আপনারা গঙ্গা জল দিয়ে সারা বাড়ি একটু ঘরে জলের ছিটা দিয়ে দেবেন। অনেক সময় মেঝেতে আমরা এই ভুলটা অনেকেই করি, মেঝেতে জলের ছিটা দিই, গঙ্গা জলের ছিটা, কিন্তু কখনো এটা করবেন না। কি হয়, সেটিতে আমাদের আবার পা পড়ে যায়। আপনারা পারলে দেয়ালের দিকে জামা কাপড় থাকে, আলনা, আলমারি, বিভিন্ন জায়গা থাকে, সেই সমস্ত জায়গাগুলিতে ছিটা দিয়ে দেবেন জলের ছিটা। এবং যদি মেন গেট দুয়ার দিয়ে ঢোকেন সেখানেও জলের ছিটা দিয়ে দেবেন, গঙ্গা জলের ছিটা। এইভাবে সারা বাড়িময় একটু পবিত্র করে নেবেন, কারণ গঙ্গা জলের থেকে পবিত্র আর কিছু হয় না। আমরা গঙ্গা জলকে সেই পবিত্র জলের সমান সমতুল্যই ভাবি, তাই অবশ্যই এদিন গঙ্গা জলের ব্যবহারটা করবেন। এরপরে বন্ধুরা বলি, এদিন কীভাবে পূজা করবেন। এদিন তো গুরু পূর্ণিমা, যেহেতু পূর্ণিমা তিথি, এদিন আপনারা উজ্জ্বল বর্ণের পোশাক পরবেন। কখনোই ডিপ রঙের কোনো পোশাক পরে পরিধান করে ভগবানের সামনে বসে পূজা দেবেন না। ডিপ রং কেমন? যেমন ডিপ সবুজ, ব্লু রং, কিংবা কালো রঙের পোশাক এগুলি একদম পরবেন না। লাল রঙের, মহিলারা লাল রঙের পোশাক পরবেন, হলুদ রঙের পোশাক পরবেন, কমলা রঙের পোশাক পরবেন, এই ধরনের আপনারা রঙের পরবেন। আর পুরুষ বন্ধুরা হলুদ, সাদা ইত্যাদি পরতে পারেন, কিন্তু কখনোই কালো রং, ডিপ সবুজ যেগুলি আমরা ভীষণ ডিপ রং হয় যেগুলি, এগুলি পরবেন না। এদিন হালকা রঙের পোশাক পরিধান করে পূজা করবেন, তাহলে অতি উত্তম হয়। আর এই দিন খাবেন কি? যেহেতু গুরু পূর্ণিমা এবং আপনারা যদি এই তিথি পালন করেন তাহলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কখনোই এদিন আমিষ আহার গ্রহণ করবেন না। আর পারলে এদিন কিছু দান করবেন, দান করা অত্যন্ত ভালো। যদি মনে করেন অনেকেরই থাকে এদিন গুরুদেব হয়তো আপনার কাছে নেই বা আপনি গুরুদেবকে সামনাসামনি আপনি পূজা করতে পারছেন না গুরুদেবকে, সেহেতু আপনারা যে বাড়িতে গুরুদেবের ছবিতে পূজা করছেন সেহেতু গুরুদেবের উদ্দেশ্যে কিছু আপনারা রেখে দেবেন। অর্থাৎ অনেক সময় আমরা গুরুদেবকে ধুতি, পাঞ্জাবি, কিছু অর্থ ইত্যাদি দিয়ে গুরুদেবকে খুশি করার চেষ্টা করি বা আমরা দিই, সেগুলি দেওয়া উচিত আমি মনে করি। সেইগুলি আপনারা যতটা পারবেন পাশে রেখে দেবেন গুরুদেবের উদ্দেশ্য করে। এবং আপনাদের গুরুদেবের সঙ্গে যখন দেখা হবে তখন আপনারা সেটি গুরুদেবকে দিয়ে দেবেন। এইভাবে করবেন। আর যে সমস্ত বন্ধুদের গুরুদেব এখনো হননি কিন্তু গুরুদেবের উদ্দেশ্যে আপনারা পূজা করছেন, সেই বন্ধুদের কথা বলবো, এই জিনিসগুলো আপনারা রেখে দেবেন যত্ন সহকারে। যদি মনে হয় যে আপনারা আর তেমন ব্যক্তিকে পাচ্ছেন না দেওয়ার মতন, বা সেই গুরুদেব এখনো আপনাদের এখনো উপস্থিত হননি, তবুও এই জিনিসটি রেখে দেবেন, অন্য কোনো গুরুদেবের উদ্দেশ্যে এটা দিয়ে দিতে পারেন। এইভাবে দিয়ে দেবেন। যদি আপনাদের কোনো গুরুদেব, সবার গুরুদেব, যতই আপনি দীক্ষা নিন বা না নিন, আপনার মনে হতে পারেন যে এই ব্যক্তিকে দেওয়া উচিত বা এই আমার ভক্তি হচ্ছে না প্রতি, তাকেও আপনি দিয়ে দিতে পারেন। তবে উদ্দেশ্য করে কিছু রাখতে হয় এদিন, তাই এইভাবে রাখবেন। আর বন্ধুরা, এদিন কখনো আমিষ আহার গ্রহণ করবেন না, তাতে ভীষণভাবে পাপ লেগে যাবে। এবং পারলে আপনারা একটু সকালে কোনো কিছু খাবেন না, অর্থাৎ অনেক সময় আমরা সকালে উঠে বিভিন্ন জিনিস খাই, এদিন পারলে একটু সকাল সকাল উঠে পূজা দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ রবিবারের দিনের কথা বলছি, এদিন একটু সকাল সকাল উঠে পূজা করবেন, তাহলে আপনাদের অনেক সময় অনাহারে থাকতে হবে না, উপোস করে থাকতে হবে না। এই বিষয়টি পুরো বোঝা গেল, আপনাদের বললাম। আর অবশ্যই বাড়িতে প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং তেলের প্রদীপ জ্বালাবেন। যদি ঘিয়ের প্রদীপ পুরো জ্বালানো সম্ভব না হয় তাহলে ঘি এবং তেল মিশ্রণ করে প্রদীপ জ্বালাবেন। আর আপনাদের বাড়ির চতুর্দিকে ধূপ ধুনার আর ধোঁয়ায় যাতে চারিদিকে বাড়ির এই নেগেটিভিটি চলে যায় সেই চেষ্টা করবেন। অর্থাৎ সারা বাড়িময় একটু ধুনো ধুনুচি ঘোরাবেন। এগুলি করবেন, দেখবেন বাড়িতে বিশেষভাবে ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, রাধে রাধে।